আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সর্বপ্রথম আমি আজকে ইলিশ মাছ হাতে মাখায় রান্না করব, একদমই সাদা। আর এই সাদা ইলিশ মাছ খেলে কিন্তু একদম জাল দেয়া মাছের যে একটা ফ্লেভার আছে ঠিক সেটা চলে আসে। আর এভাবে মাছটা কিন্তু ভুনা করলে খুবই ভালো লাগে। মাছটা সুন্দরভাবে ধুয়ে তারপরে সাইজ করে কেটে নিলাম। তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটার পরিমাণটা একদম বেশি দিব না, একটু কম কম করে দিব, কারণ এখানে আমি হচ্ছে হাতে মাখায় যে রান্নাটা করব এর মধ্যে অতিরিক্ত মশলা একদমই দেওয়া যাবে না। আর এই ফাঁকে আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করবো। আর মিষ্টি কুমড়া ভাজি কিন্তু প্রথমে পেঁয়াজ দিলে মিষ্টি কুমড়া ভাজিটা মজা লাগে না। মিষ্টি কুমড়া ভাজি করার সময় লাস্টের দিকে যখন পেঁয়াজ দেবেন তখন দেখবেন মিষ্টি কুমড়া ভাজিটা খুবই টেস্টি হয় এবং খেতে বেশ অনেকটা মজা হয়। হয়ে গেল আমার এদিকে মিষ্টি কুমড়া ভাজি। আর এদিকে মাছগুলো সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। আগেই আমি ওইগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে বাকি সেই মশলাগুলো সব কিছু দিয়ে দিব। এখানে লবণ দিলাম আর তেল দিয়ে দিলাম।
পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম।
বলছিলাম প্রথমেই অতিরিক্ত মশলা দেওয়া যাবে না, হাতে মাখায় মশলা বসানোটা এটা হচ্ছে সাদা রান্না করতে হলে সব কিছু একটু কম করে দিতে হবে।
সুন্দর করে মাখাই নিব। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে পানি দিয়ে বসিয়ে দিব।
তারপরে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একটু পরিমাণ
আর এটাকে যত সুন্দর করে
শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম।
করে দিয়ে দিলাম, দিয়ে
মাখানো যাবে ততই
এটাকে দিয়ে আবার
সুন্দর করে মাখিয়ে নেবো।
কিন্তু
একটুখানি
এটাকে
মাছ
মাখিয়ে রান্নাটা
ভালোভাবে মাখানোর
রান্নাটা ততই মজা
ততই মজা
পরে
হবে।
হবে। আর এর মধ্যে একটু পানি, গরম পানি বা ঠান্ডা পানি যে কোনো একটা কিছু দিলেই হবে।
চুলাতে এখন বসিয়ে দিব।
আমি একটু হালকা কালার আসার জন্য এর মধ্যে একটু শুকনো।
বসানোর পর এটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ভালোভাবে সাজিয়ে নেওয়ার পরে এটাকে তারপরে পানি দিয়ে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের আরও অনেক ভিডিও দেখাবো। আর আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যাওয়ার সাহসটা একদমই পেয়ে পাই। মাছটাকে তারপরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে চুলাতে জাল দিয়ে দিব। তারপরে ওইদিকে আমি বেশ কিছু রান্না করব, সেটাও আপনাদের দেখাবো। তার আগে এটাকে সুন্দর করে বলক চলে আসলে এবং বলক চলে আসার পরে কিন্তু চুলার পরিমাণটা একদমই কমাই দিবেন। আস্তে দিলে পেঁয়াজটা সুন্দর করে মজে যাবে দেখতে এবং খেতে, দুটোই মশলা অনেক মজার। এদিকে আমি হচ্ছে মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোর পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একদমই মিশিয়ে মিক্স করে দিব। মিক্স করার পরে মুরগি রান্না কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। একটু মশলাটা যত সুন্দর করে কষানো যাবে কিন্তু ততই তাড়াতাড়ি খাওয়া যায় এবং খুবই ভালো লাগে। যতক্ষণ না পানি শুকাবে ততক্ষণ সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষাবো, একটু ঢাকনা দিয়ে ঢাকবো, আবার উঠাবো। এইভাবেই করতে করতে কিন্তু মুরগিটা কষানো হয়ে গেলে পরবর্তীতে বেশি একটা পানি দেওয়া লাগে না। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করব। সব রান্না মিলে একসঙ্গে করে ফেললাম, রান্নাগুলো সব কিছুই হয়ে গেল। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।